দর্শক মণ্ডলী, আমি এখন জেলা শিবালয় থানা আরিচা ঘাটে। দর্শক মণ্ডলী, পদ্মা নদীর ভিউটা দেখে আমার খারাপ মনটা ভালো হয়ে গেল। আর বলতে ইচ্ছে করে ভিউ দেখে ওয়াও ওয়াও। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু ট্রলার স্পিড বোট বেঁধে রাখা হয়েছে। পাবনার লোক সহকারে বিভিন্ন চরের লোক এই স্পিড বোট, এই ট্রলার দিয়ে যাতায়াত করে।
একের চাল নিয়ে আসতেছে রে।
দর্শক মণ্ডলী, কারো আবার আষাঢ় মাস, কারো আবার সর্বনাশ। এই নদীতে যাদের বাড়িঘর ভেঙে গেছে তাদের অবশ্যই সর্বনাশ। এই নদীতে যারা ইনকাম করে, মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, তাদের আবার আষাঢ় মাস। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ভালো আছে।
এই যে পানি নিতেছেন, পানিতে কি করবেন?
পানি গোসল করবো।
গোসল করবেন? এত কষ্ট করে না নিয়ে আপনি পদ্মায় গোসল করতে হয়, নদীতে গোসল।
মহিলারা দূরে তো, দূরে তো আসতে পারে না কাকা,
ও আচ্ছা আচ্ছা, মহিলা বাসার লোকের জন্য।
দূরে দূরে তো বেশি, আগে তো কাছে ছিল বুঝছেন না, তার ব্যবসা দিকে ঘাটতি হয়ে যায়, এইটুকু কাকা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা কাকা, আচ্ছা।
আচ্ছা ভালো থাকে না।
আসসালামু আলাইকুম। এই ট্রলার কোথায় যাবে?
এটা যা পারুল্লা,
পারুলিয়া। পারুলিয়া কি মানে কোন দিকে এটা?
পারুল্লা সরে নদীর উপর।
পারুলিয়া চলে। এটা কি মানে মানিকগঞ্জের ভিতরে, মানিকগঞ্জ দিকে পড়ছে?
জি, মানে
ও আচ্ছা, এটা মানে যাইতে কতক্ষণ লাগে?
যাইতে মোটামুটি ঘন্টা নিয়ে লাগে।
ঘন্টাখানি। আপনার এইখান থেকে আরিচা থেকে আপনার পারুলিয়া যেতে ভাড়া কত?
ভাড়া 30 টাকা পড়বে।
ভাড়া 30 টাকা। ও আচ্ছা, আপনার ট্রলারে কেউ না? না, ও আচ্ছা আচ্ছা, আমি ভাবলাম যে ট্রলার।
না, আমি চললাম না, আমি নিতে পারি জানি আর কি, টুকটাক আর কি।
ও আচ্ছা আচ্ছা, টুকটাক জানেন। এই আপনি কি মাল না ই করতেছেন?
হ্যাঁ, মাল আনতে চাই আমরা ঘাটের লেবার।
ও আচ্ছা, আপনি মানে কিভাবে ওই ঘাটের থেকে এখান থেকে মাল আনতে কত টাকা নেন আপনার?
আর 20 টাকা বস্তা, 50 কেজির মাল
50 কেজি বস্তা 20 টাকা নেন।
20 টাকা,
ট্রলার উঠাই দিয়ে যাবেন, মানে প্রতি বস্তায় একজনের যদি 100 বস্তা থাকে, 100 বস্তায় আপনি 20 টাকা করে নিতে হবে।
প্রতি বস্তা 20 টাকা।
ও আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন।
দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন একটা জেলে নৌকা। আমি প্রথম ভাবছি কি খিচুড়ি রান্না করে সবাই মিলে খিচুড়ি খাবে, তা দেখি অন্য কিছু। এটার কি করবেন ভাই এখন? এই যে এটা যে বয়েল করলেন, বয়েল করার পরে এখন কি করবেন?
এটা কেটে কেটে মাছ মারবো।
কাইটে কাইটে মানে কেটে ই বানাইবেন, ভর্তার মতো বানাই হেলাইবেন। হ্যাঁ, মানে কয় কেজি লইছেন? 12-13 কেজি। আপনাকে ইনভেস্ট হলে 12-13 কেজি মুরগির দাম, মুরগি 12-13 কেজি মুরগির দাম নিচ্ছে কত?
আনুমানিক 3000।
3000 টাকা। তা আপনি আজকে মাছ বিক্রি করলেন হলো 6000 টাকা, তাই না? তাহলে আপনার 3000 টাকা ইনভেস্ট করছেন আজকে। জেলেরা সারা রাত মাছ ধরে, সেই মাছ আরিচা ঘাটে এনে বিক্রি করে এখানেই রান্নাবাড়া করে খাওয়া দাওয়া করে দেয় ঘুম। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা নদীতে ঘায়রা মাছ ধরার জন্য মুরগি বয়েল করে সেই মুরগি আবার চুলার আগুনে পোড়ানো হচ্ছে। মূলত এটা মাছের টোপ রেডি করছে।